আসসালামু আলাইকুম আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের সাথে আপনারা জানেন যে কত কিছু হয়েছে তো আওয়ামী লীগ সরকারের পতনের পরে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের মাপকাঠিটা কেমন হবে এ নানান প্রশ্ন যারা আমরা অডিয়েন্স লেভেলে আছি তাদের যেমন ধরেন জাতীয় সঙ্গীত পরিবর্তন ভারতের সাথে সমানভাবে পাল্লা দেওয়া অথবা ভারতের দেশ মানে জনগণকে যারা বাংলাদেশে চাকরি করে তাদেরকে বের করে দেওয়া আবার ধরেন ভারতীয় পণ্য বয়কট অনেক কিছু আমরা ডাক দিচ্ছি কিন্তু আমাদের যে রাজনৈতিক দলের প্রধানরা আছেন বা অন্তর্বর্তীকালীন সরকার আছেন তারা ভারতের ব্যাপারে কতটুকু আসলে ভূমিকা নিচ্ছে তবে আমরা হয়তো আবেগে কাজ করি কিন্তু তারা বেসিক্যালি বিবেকেই কাজ করে আসুন দেখি কি এমন ঘোষণা এলো যেখানে ভারতের জন্য খুবই পজিটিভ একটা ফিডব্যাক তৈরি হচ্ছে আর এতে বাংলাদেশেরই বা কি লাভ ক্ষতি হবে অর্থ এবং বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেউদ্দিন আহমেদ বলছেন ভারতের সাথে আমাদের যে চলমান বড় প্রকল্পগুলো আছে এগুলো নিয়ে কোনো সংকট হবে না কোনো প্রকল্পের কাজও বন্ধ হবে না কিন্তু দৃশ্য তো অনেকগুলা কাজ বন্ধ আছে আমাদের হাইওয়ে থেকে শুরু করে অনেক বড় বড় কাজ এরকম যে আপনার যেই কি বলে উড়াল সেতু বিভিন্ন কাজ কিন্তু বা জেটি বন্দর অনেক জায়গায় ভারতের বিভিন্ন নামি দামি কোম্পানি এখানে বিলিয়ন্স অফ ডলার কিন্তু ইনভেস্ট করেছিল তো সরকারের প্রেক্ষাপট পরিবর্তনের পর অনেকেই বাংলাদেশ ছেড়ে ভেগে চলে গেছেন তাদের যেই প্রকল্পগুলো চলমান ছিল সেগুলো থেমে গেছে সেগুলোর দৃশ্যত কোনো কাজ হচ্ছে না এই পরিস্থিতিতে ভারতের সাথেও ভিসাগত ইস্যুতে সম্পর্কে টানা পড়েন আবার ভারতের যারা শ্রমিক আছেন বা যারা কন্ট্রাক্টর আছেন বা যারা ইনভেস্টর আছেন তারা মনে করছেন যে এই পরিস্থিতিতে বাংলাদেশে এসে ব্যবসা করার আসলে খুব বড় কোনো পরিবেশ নেই সেই জন্য তারা সরকারের সাথে বেশ কয়েক দফা মিটিং করেছেন আর সেই মিটিংয়ের পরেই আমাদের ডক্টর সালিউদ্দিন আহমেদ তিনি আপনার আপনার ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মার সাথে একটা বৈঠক করেছিলেন সেই বৈঠকের পর তিনি প্রেস ব্রিফিং দিয়েছেন বলছেন যে ভারত আমাদের সবচেয়ে বড় ঘনিষ্ঠ প্রতিবেশী তাদের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক রয়েছে অর্থনৈতিক বাণিজ্যিক বিষয়সহ বেশ কয়েকটি প্রকল্প নিয়ে আলোচনা হয়েছে চলমান প্রকল্প নিয়ে কোনো সংকট নেই বলে তিনি জানিয়েছেন অর্থ উপদেষ্টা বলছেন বিজ্ঞান প্রযুক্তি সহ আরও বড় প্রকল্পে দিল্লি আগ্রহ দেখিয়েছে বিনিয়োগের ভালো জায়গা বাংলাদেশ এ সময় বাংলাদেশে বিনিয়োগের জন্য ভারতকে আমাদের সরকারও আহ্বান জানিয়েছে এদিকে ঢাকা দিল্লি একসঙ্গে আগের মতনই কাজ করবে বলে জানিয়েছে ভারতীয় হাই হাই কমিশনার। ভারতীয় কমিশনার বলছে ভারতের সঙ্গে চলমান কোনো প্রকল্প স্থগিত করা হয়নি সাময়িকভাবে কিছুটা হয়তো কাজ বন্ধ ছিল বিজ্ঞান প্রযুক্তি সহ বেশ কিছু বড় প্রকল্পে ভারত কাজ করতে আগ্রহী আশুগঞ্জ এবং আখাউড়া সড়কের মতন কিছু প্রকল্পের ঠিকাদার ভারতে চলে গেলেও দ্রুতই তারা পরিবেশটা শান্ত হলে ফিরে আসবে এবং কি প্রকল্পগুলোর কাজকে বেগবান করবে ভারত থেকে বাংলাদেশের ঋণের অর্থ ছাড় করার বিষয়েও সমস্যা নেই আগের মতোই এই সরকারের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নেবে ভারত এখন প্রশ্ন হচ্ছে এতে আসলে জনগণের রিয়াকশনটা দুই টাইপের হয়েছে কেন ভারতের জনগণ টু বাংলাদেশের জনগণ কখনই সম্পর্ক খারাপ না ভারতের ইকোনমি টু বাংলাদেশের ইকোনমি পারস্পরিক নির্ভরশীল যেমন ধরুন আজকে দুই লক্ষ একত্রিশ হাজার ডিম আসছে তো এই ডিমকে বাংলাদেশের মানুষ খাবে না খাবে ষাট টাকা করা প্রতি পিস আসছে এই ডিমটা অল্প দামে বেচা যাবে কারণ আমাদের দেশে সিন্ডিকেট হয় ভারত থেকে পেঁয়াজ না আসলে আমরা বিপদে পড়ি চোপ এটা উৎপাদন করে কে ভারতের সাধারণ জনগণ কিনে কে বাংলাদেশের সাধারণ জনগণ ভারতের সাথে যে সমস্যাগুলা এগুলা কিন্তু কোনো পণ্য লেনদেন এগুলা নিয়ে না সমস্যা হচ্ছে মূল সমস্যা তিস্তা সহ আরও কিছু বেশ প্রকল্প নদীর ইস্যু পাশাপাশি সীমান্তে হত্যা এই দুইটা জিনিস বাদ দিলে আপনি ভারতের সাথে ওই রকম কোনো কিছু পাবেন না বা আমাদের যে মাতার বাড়ি বন্দর অথবা তারা যে রেলপথ তৈরি করছে এখানে আমরা আমাদের স্বার্থটা কতটুকু দেখছি ভারতের স্বার্থটা কতটুকু দেখছি এগুলার ক্যালকুলেশনের কারণেই আমরা যখন দেখি যে আমাদের স্বার্থটা কমে গেছে আবার পলিটিক্যাল একটা মুভমেন্টও আছে যেমন ধরেন জামাত ভারতের সাথে ভালো সম্পর্ক কেরি করতেছে বিএনপি ভালো অন্তর্বর্তী সরকারও ভালো ডক্টর ইনুজ সাহেব মোদীর সাথে বৈঠক করার জন্য এক ধরনের একটা লভিংই করছেন আমাদের কাছে মনে হচ্ছে ভারত আবার সেটা নিয়ে ভাবও নিচ্ছে তো সকল কিছুর মেইন কারণ হচ্ছে জনগণ যেন অস্থিতিশীল না হয় ভারতের রাজনৈতিক সরকার বাংলাদেশের জনগণের সাথে যদি সম্পর্ক ক্রিয়েট করে দেন ভারত নিয়ে বাংলাদেশের মানুষের কোনো অ্যালার্জি নাই কোনো অ্যালার্জি নেই কিন্তু আমাদেরকে যখন নানানভাবে আমাদের নানান ইস্যুতে নানান ন্যায্যতাতে তারা আমাদেরকে বাধাগ্রস্ত করে ভারত সেনাবাহিনী পাঠায় দেবে এই ধরনের উল্টাপাল্টা কথাবার্তা বলে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে ভারতের নিয়ে ভূমিকা রাখবে এগুলা নিয়ে মানুষের কনসার্ন তৈরি হয় আমরা কি ভারতের ইস্যু নিয়ে এত কথা বলি সো বুঝতে পারছেন যে আমরা আমজনতা অনেক কিছুই বলি কিন্তু যারা সরকার চালায় তারা কিন্তু বোঝে যে কোন জায়গাটাতে ঝামেলা হলে কি হবে ভারতের সাথে সুসম্পর্ক থাকুক সমস্যা নেই কিন্তু ন্যায্যতার ভিত্তিতে সমতার ভিত্তিতে তোমরা নিবা আমরও পামো হিসাব নিকাশ কাগজ কলবে যা থাকবে তা বুঝাই দিতে হবে তো ভারতের জন্য একটা সুসংবাদী ভালো থাকুন আসসালামু আলাইকুম